আপনারা সবাই জানেন, গত রাত্রে অ্যারাউন্ড মিড নাইট 00:26 আওয়ার্সে আমাদের পানাগড় রাইস মিল বাজারে একটা খুবই দুঃখজনক মর্মান্তিক দুর্ঘটনা হয়েছিল, যার মধ্যে একটা টিয়াগো গাড়ির মধ্যে পাঁচজন প্যাসেঞ্জার ছিলেন। তার মধ্যে একজন তরুণী সুতান্দ্রা চ্যাটার্জি, ওনার এজ হচ্ছে 26 ইয়ার্স, উনি মারা গেছেন এবং দুজন ইনজার্ড হয়েছিলেন, যাদেরকে পুলিশ সঙ্গে সঙ্গে অ্যাটেন্ড করে হসপিটালে পাঠিয়েছিল এবং ওরা সুস্থ আছে। এটা যেটা আমরা আজকে পুরো দিনে ইনভেস্টিগেশন করলাম, ইনকোয়ারি করলাম, তার মধ্যে দেখা গেছে অ্যারাউন্ড 12:06 আওয়ার্সে, মানে রাত্রে মিড নাইটে 06, রাত্রে 12টা 6 মিনিটে একটা গলসি থানার আন্ডারে একটা পেট্রোল পাম্পে যে মৃতার গাড়ি ছিল, ওনারা পেট্রোল নিয়েছেন। তারপরে ওরা হাইওয়ের উপরে ন্যাশনাল NH 2-তে উঠেছেন এবং ওনার গয়া যাওয়ার কথা ছিল। রাস্তার মধ্যে একটা গাড়ি, যার হুন্ডাই ক্রিটা গাড়ি, যেটা সামনে যাচ্ছিল, ওটাকে মৃতার গাড়ি ওভারটেক করার চেষ্টা করে। সেই সময় আনফর্চুনেটলি ওটা ওভারটেক করার সময় দুটা গাড়ি একটু কলিজন হয় হালকা, এবং যে মৃতার গাড়ি ছিল সেটা পাশে একটা ডিভাইডার ছিল, তার সঙ্গেও কোলাইড করে। তারপরে যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা বেরিয়ে যায় এবং যে মৃতার গাড়ি ছিল সেটাও পিছে পিছে যাচ্ছিল। কিছুক্ষণ যাওয়ার পরে আবার মৃতার যে গাড়ি ছিল সেটা গাড়িটাকে ওভারটেক করে যে সামনে গাড়ি ছিল, এবং একটা জায়গায় এসে ওনার গাড়ি দাঁড়ায়, কিন্তু যে সামনে গাড়ি যাচ্ছিল সেটা ওখানে দাঁড়ায় না। ওরা সোজা, যেহেতু ওদের বাড়ি পানাগড় রাইস মিল মোড়ে ছিল, ওরা নিজের বাড়ি দিকে বেরিয়ে যায়। মৃতার যেটা গাড়ি ছিল সেটা ওই গাড়িটাকে পিছন পিছন ধাওয়া করে, চেজ করে। এবং আমাদের কাছে সিসিটিভি ফুটেজগুলো আছে, যার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি, যাদের বাড়ি এখানে পানাগড় রাইস মিল মোড়ে আছে, ওরা এগিয়ে এগিয়ে যাচ্ছে এবং যে মৃতার গাড়ি সেটা ওনার পিছে পিছে আসছে। আমরা দেখতে পাচ্ছি আমাদের বিভিন্ন যে টেকনিক্যাল এভিডেন্স আছে, যেটা সিসিটিভি আছে, ওখানে আমরা দেখতে পাচ্ছি যে হুন্ডাই ক্রিটা গাড়ি আছে সেটা এগোচ্ছে, মানে এগিয়ে যাচ্ছে এবং তার পিছে পিছে মৃতার গাড়ি আছে। এবং পানাগড় রাইস মিল মোড়ে এসে ওই গাড়িটা যখন একটা গলির মধ্যে এন্টার করে যায় ক্রিটা গাড়ি, এবং মৃতার গাড়ি ওর পিছে পিছে এন্টার করতে পারেনি এবং ওখানে সামনে একটা পয়েন্টে গিয়ে পাল্টি খেয়ে যায় এবং ইনসিডেন্টটা হয়, যার মধ্যে তরুণী মারা যান। এর মধ্যে আমরা আরেকটা জিনিস দেখতে পাচ্ছি যে গাড়ি মৃতার গাড়ি ছিল, ওনারা গন্তব্য ছিল গয়া, কিন্তু ঘটনাটা হয়েছে জিটি রোডের উপরে। NH2কে ওরা যে সামনে গাড়ি যাচ্ছিল তার পিছে পিছে আসার জন্য ওরা জিটি রোড উপরে চলে আসে। তো এটা আমরা এখানে দেখতে পাচ্ছি, ওরা এদিক গয়া যাওয়ার কথা ছিল, তো ওরা NH2 দিয়েও যেতে পারতো। তো এখানে আমরা ড্রাইভারকে এবং যে মৃতার সঙ্গে আরও প্যাসেঞ্জার ছিল তাদেরকে জিজ্ঞাসাবাদ করেছি এবং যে ওনারা লিখিত কমপ্লেন্ট দিয়েছেন তার মধ্যেও বেসিক্যালি যে দুটা গাড়ির মধ্যে রসাকষির কথাও বলা আছে। আমরা আজকে সকাল থেকে এখানে দেখলাম বিভিন্ন চ্যানেলে বিভিন্ন মিডিয়াতে একটা মোটিভেটেড একটা ক্যাম্পেইন চলছে।
মুকেশ, পিছনে আয় না। হুম।
ঘটনা নিরাপত্তা কোনো কিছু আছে বলুন না? নিরাপত্তা থাকলে এই ঘটনাটা ঘটে? কোনো এইরকম ধরনের ঘটনা বারবার হচ্ছে, সব পশ্চিমবঙ্গে বারবার একই ঘটনা হচ্ছে। এর কী বিচার হচ্ছে, কি হচ্ছে? কেউ কিছু পাচ্ছে? কিছু পাচ্ছে না।
কি বলে বেরিয়েছিল মেয়ে?
মেয়ে তো কাজে যায়, মেয়ে ওখানে
কোথায় কোথায় যেত কাজে?
গয়ায় বিজনেস ইভেন্ট ম্যানেজারও।
গয়ায় ওর ইভেন্ট ম্যানেজমেন্ট করে।
আচ্ছা, আপনার মেয়ে কি ইভেন্ট ম্যানেজার?
হ্যাঁ, ওর নিজস্ব কোম্পানি একই।
গতকালও তাই বেরিয়েছিল,
ও বিয়েতে, এখানে একজনের ওরই নাচের গ্রুপে একজনের বিয়ে ছিল, সেই বিয়েতে এসেছিলো।
কাজ করছে এই ধরনের।
অনেক দিন ধরেই কাজ করছে।
8 বছর হয়ে গেল।
এবং এই রাজ্যে এই ধরনের ঘটনা, এটা কি মানে কতটা মানে নিরাপত্তা নেই মনে।
বলছি এই যে জিটি রোড, মানে আপনার মেয়েকেও পড়তে হলো এই ধরনের ঘটনায়, মানে কোথাও কি পুলিশের গাফিলতি ছিল?
এ আছে তো, আছে তো, সবাইকারই গাফিলতি আছে। এরকম রাত দুপুরে এরকম হয় কি করে? সেখানে নিশ্চয়ই পুলিশের কোনো ইয়ে ছিল না। এখনও পর্যন্ত পুলিশ তো কাউকেই অ্যারেস্ট করতে পারেনি। একজনকে বলছে অ্যারেস্ট করেছে, তাও সন্দেহ বসে।
মানে আপনাদের সাথে পুলিশ সহযোগিতা করেছে ঠিক মতো?
না, আমি তো এইমাত্র এসেছি, সেটা বলতে পারবো না।
বলছি এর আগে তো বহুবার এই রাস্তা দিয়ে গেছে আপনার মেয়ে অনেকবার, কিন্তু
14-15 ঘন্টা পেরিয়ে গেছে, এর আগে কোনো কিছু কখনো এমনি কিছু ঘটনা ঘটেছে?
অনেকবার, অনেকবার। না, কখনো কিচ্ছু ঘটেনি, এটাই ফার্স্ট, এটাই।
কারোর সাথে কোনো শত্রুতা ছিল?
না, কারুর সঙ্গে কোনো শত্রুতা নেই।
14-15 ঘন্টা পেরিয়ে গেছে, যেখানে ধরুন ওই এলাকারই ছেলে বলছে, পানাগড়ের ছেলে, কিন্তু পুলিশ কাউকে ধরতে পারলো না।
হ্যাঁ,
এটাকে কিভাবে
কি বলবো বলুন, কিছু বলার নেই।
সেইটাই তো, আমরা কি বলবো বলুন।
কি চাইছেন আপনারা?
শাস্তি চাইছি যারা এই কাজটা করেছে। আমার আজকে 8 মাস আগে আমার হাজব্যান্ড মারা গেছে, আমার মেয়েই সব।
হ্যাঁ, যাদের জন্য আমার মেয়ের আজকে এরম অবস্থা হলো, আমাদের আজকে এরম অবস্থা হলো, তাদেরকে শাস্তি চাইছি, আর কি চাইবো? আমাদের আর কি চাওয়ার আছে বলুন?
একমাত্র মেয়ে ছিল।
একটাই মেয়ে আমার।
কি অবস্থা বলুন তো ভদ্রমহিলার,
আমার বাড়িতে দুটো বয়স্ক মানুষ, আমার শাশুড়ি, আমার মা। কিছু বলার নেই আর।
কি অবস্থা বলুন? 8 মাস আগে হাজবেন্ডকে হারিয়েছে,
বলছি আপনার নামটা?
আমার নাম তনুশ্রী চ্যাটার্জি।
হাজবেন্ডের।
সুতন্দ্রা বাড়ির লোক আপনার? সুতন্দ্রা বাড়ির লোক?
আমার স্বামী চলে গেছে, আমি খুন করেছি। আমার মেয়েকে ফেরত দাও, আমার মেয়েকে ফেরত দাও, আমার মেয়ে চাই।
ঠিক আছে, চলুন না এখন, চলুন, দুটোই যাবে।
মেয়েকে দাও
চলো চলো চলো, ঢুকুন ঢুকুন ঢুকুন।
আমার মেয়েকে
আপনি ঢুকে পড়ুন দাদা, এখানে ঢুকে পড়ুন।
আপনাদের সব।
হ্যাঁ, মানে ইভেন্টের লাইনের কাজ ছিল, ইভেন্ট ম্যানেজমেন্ট না, আমাদের ডান্স ট্রুপ আছে, আর ডান্স ট্রুপের ওনার ছিল যিনি ডেথ হয়ে গেছে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন, কোথা থেকে?
আমরা গয়া যাচ্ছিলাম, আমরা চন্দননগর থেকে যাচ্ছিলাম।
কোথা থেকে যাচ্ছিলেন? আচ্ছা, গাড়িতে কতজন ছিল ভাইজান?
এবার গাড়িতে যারা উপস্থিত ছিল তারা অ্যাপ্রক্স বলতে পারবে, কারণ আমরা ট্রেনে ছিলাম, আমরা ট্রেন থেকে খবরটা পেয়ে এখানে এসেছি ইমিডিয়েটলি।
তা
গাড়িতে গাড়িতে যারা উপস্থিত ছিল মোটামুটি তারা ড্রাইভারকে নিয়ে পাঁচজন, যেটুকুনি আর কি জানাই আমার।
ইনি কি আপনাদের হেড ছিলেন?
হ্যাঁ, ইনি আমাদের হেড ছিল, সুতন্দ্রা চ্যাটার্জি।
কি নাম ছিল না? বলছি যে এই ঘটনা পরে কি একটা আতঙ্ক রয়েছে? কেন রাত্রেবেলা তো সবাই বেরোয়, নিরাপত্তার কি একটা অভাব রয়েছে?
হ্যাঁ, এটা তো অবশ্যই একটা আতঙ্কের বিষয়। মানে এরকমভাবে মানে মানে জেনে মানে জানি না এরকম কীরকম কী করা হয়েছে, কিন্তু গাড়িতে যারা ছিল তাদের কথা অনুযায়ী এটা তো আর কি জেনে বুঝেই করা হয়েছে আর কি।
কি উদ্দেশ্য ছিল মনে হচ্ছে, যে কোনো ইভটিজিং না কোনো ছিনতাই, কোনো
উদ্দেশ্য তো প্রপারলি এই মুহূর্তে তাদেরকে মানে না ধরা অবধি বলা যাবে না, কারণ তাদের কী মাথায় উদ্দেশ্য ছিল সেটা তো আমরা কেউই আইডিয়া করে বলতে পারবো না। তাদের হয়তো কোনো কিছু থাকতে পারে মানসিকতা, এই যে ছিনতাইও হতে পারে, কিডন্যাপিংও কিছু চিন্তাভাবনা হতে পারে।
একটা নিরাপত্তার একটা অভাব রয়েছে।
নিরাপত্তার তো একটা মানে এই মুহূর্তে যে রাস্তা দিয়ে আসছিলো সেই রাস্তাতে একটা তো অসুবিধা আছেই।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম মৃন্ময়, মৃন্ময় চন্দ্র।
মৃন্ময় কি? মৃন্ময় চন্দ্র।
ঘটনাটা হয়েছে মিনিমাম 12:30।
রাত্রি?
হ্যাঁ, রাত্রি।
কোথা থেকে আসছিলেন আপনারা?
আমরা আসছিলাম চন্দননগর থেকে।
দিয়ে কোথায় যাবার ছিল?
আমাদের যাব গয়া, বিহার।
গয়া, বিহার। দিয়ে তারপরে কোথায় ঘটনাটা ঘটে?
ঘটনাটা ঘটে আপনাদের পুরনো যে হাই রোডটা আগে ছিল, তার একটুখানি কিছুটা আগে ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্প আছে, ওখানে আমরা পেট্রোল ফুল ট্যাঙ্কি ভরি।
পানাগড়ে। হ্যাঁ, আচ্ছা। হুম।
তা আমাদের যে ম্যাডাম উনি নেবে পেমেন্ট করেছে গাড়ি থেকে। পেমেন্ট করার হাফ কিলোমিটারও গাড়ি যায়নি, মানে ম্যাডাম ফোনে কথা বলছিল, কথা বলতে বলতে ফোনটা রাখার পরেই একটা আচমকাই গাড়ি এসে, সাদা গাড়ি, পুরো, হ্যাঁ এই গাড়িটা এনার ডান দিকের গেট দিয়ে আমার বাঁ দিকে পুরো চেপে দিল।
এই গাড়িটা? আচ্ছা,
যে আমার ডিভাইডারের ওপর গাড়িটা তুলে দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু তুলতে পারিনি। তারপর আমি আবার স্লো হয়ে আমি বাঁ দিকের থানার রাস্তাটা ধরেছিলাম, কিন্তু ও আমাকে আবার বাঁ দিক থেকে ওভারটেক করে এসে আবার মেরেছে, ধাক্কা মেরেছে, ধাক্কা মেরে গাড়িটাকে পাল্টি করে দিয়েছে। তার মধ্যে ম্যাডাম আমাদের স্পটে ডেড হয়ে গেছে।
মারা যায়। কজন ছিলেন আপনারা গাড়িতে?
আমাদের পেছন সিটে তিনজন ছিল, আর সামনে ম্যাডাম আর আমি ড্রাইভার।
মানে এই গাড়িতে কতজন ছিল তাও বুঝতে পেরেছিলেন?
এই গাড়িতে মধ্যে পাঁচজন মতন, পাঁচ ছজন মতন ছেলে ছিল খালি।
শুধু ছেলে। তারা কি কোনো বাজে ইঙ্গিত এইসব কি করছিল মনে হয়?
হ্যাঁ, একটু বাজে ইঙ্গিত করছিল, টোন টিটকারি করছিল, হাত পাত দেখাচ্ছিল।
কি মনে হচ্ছে, কোনো ছিনতাইয়ের উদ্দেশ্য ছিল নাকি?
কিছু তো অবশ্যই উদ্দেশ্য ছিল, ছিনতাই, লুটপাট, কিডন্যাপিং।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম রাজদেব শর্মা।
আপনি গাড়ির চালক?
হ্যাঁ, আমি গাড়ি চালাই।